দিন শুরু হোক সেবায়, এই প্রতিপাদ্যকে ধারণ করে যাত্রা আরম্ভ করেছে দরবার ফিজিওথেরাপি সেন্টার। ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত নাজিরহাট পৌরসভার জঙ্কার মোড়ের দক্ষিণ পাশে, চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে সালেহ আহমেদ ম্যানশনের দ্বিতীয় তলায় দরবার ফিজিওথেরাপি সেন্টারের অবস্থান। বৃহস্পতিবার বিকেলে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। এই উপলক্ষে সংক্ষিপ্ত সভায় মাস্টার সৈয়দ নুরুল হুদার সঞ্চালনায় সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের তত্ত্বাবধানে অতিথি ছিলেন মাস্টার সৈয়দ আবু মহসিন নুরুল হুদা, মাস্টার সৈয়দ আসগর সুমন, নূর মোহাম্মদ, আবুল কাশেম মেম্বার, ফখরুল ইসলাম, ডাক্তার মহিউদ্দিন, মোহাম্মদ মাসুদ, সৈয়দ নাজমুল হুদা সহ আর অনেকেই। মোনাজাত পরিচালনা করেন মৌলানা আবুল কালাম। বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস বিশেষজ্ঞ ডাক্তার এম এ হাসনাতের অধীনে দরবার ফিজিওথেরাপি সেন্টার পরিচালিত হবে।
নাজিরহাটের জন্য একটা প্রয়োজন ছিল বলে আমি মনে করি। আমাদের বিভিন্ন চিকিৎসার জন্য আমরা ওষুধের মাধ্যমে সারানোর জন্য চেষ্টা করি, কিন্তু কিছু কিছু শারীরিক সমস্যা আছে যেগুলা ব্যায়ামের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, থেরাপির মাধ্যমে এটা সম্পন্ন করতে হয়। সেটা আজকে আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
নাজিরহাট পৌরসভার প্রাণকেন্দ্র, যাকে আমরা জঙ্কার মোড় বলি, জঙ্কার মোড়ের ঠিক দক্ষিণ পাশে সিটি ব্যাংকের অপোজিটে, বলতে গেলে আমার বাড়ির পাশেই। আজকে আমরা প্যারালাইজ রুগী, যে কোনো রুগীদের জন্য থেরাপি সেন্টারের প্রয়োজন হয়, মাঝে মধ্যে আমাদেরকে চট্টগ্রাম শহরে যেতে হয়। আজকে শহরে না যাওয়ার জন্য আজকে আমাদের দোরগোড়ায় নিয়ে এসেছেন এই ফিজিওথেরাপি সেন্টারটা। যারা ডাক্তার আছেন তাদেরকে অনুরোধ, আপনারা সুন্দর একটা যদি স্বাস্থ্যভাবে যদি ভালো মতো যদি আপনারা ট্রিটমেন্ট দিতে পারেন, আমাদের এলাকার বিভিন্ন মানুষজন, গরিব দুঃখী মানুষ আছেন, তারা অনেক টাকা পয়সা খরচ করে যেতে পারেন না, তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা অসহায় রুগী তাদেরকে বিনামূল্যে দেওয়া চিকিৎসা সেবা দেওয়া যায় কিনা একটু চেষ্টা করবেন। এটা আমাদের তরফ থেকে আপনাদের প্রতি অনুরোধ। আমরা চাইবো নাজিরহাটের সুনাম রক্ষার্থে, ব্যবসায়ী সমিতির সুনাম রক্ষার্থে আপনারা সেই সুনামটা অক্ষুণ্ণ রাখবেন, যাতে করে আমাদের ক্রেতারা, আমাদের রুগীরা যেন প্রতারিত না হয়।
দরবার নামটা বহুত সুন্দর।
দরবারের উসিলায় আমাদের এই ফটিকছড়ির জন্য।
ফিজিওথেরাপি এবং যে ফিজিওথেরাপির সিস্টেমটা আমাদের কাছে অনেকেরই হয়তো অবগত ছিল না। আজকে আপনারা যারা এই দরবার ফিজিওথেরাপি সেন্টারটি করছেন, আমরা এই নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে, ফটিকছড়িবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্য যে মানুষ ফিজিওথেরাপি সেন্টার সম্বন্ধে এখনো অবগত নয়, আসলে এটা যে শরীরের জন্য কত উপকারী। বিশেষ করে আমরা এই অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে খেতে যখন আমাদের অবস্থা কাহিল হয়ে যায়, তখন অ্যান্টিবায়োটিকের বিকল্প একমাত্র হচ্ছে যে ফিজিওথেরাপি সেন্টার।
যেহেতু আমি একজন ফিজিওথেরাপিস্ট, তো আমি এই দরবার ফিজিওথেরাপি সেন্টারে ফটিকছড়িবাসীদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। স্পেশালি আপনার এখন 2014 সাল থেকে 16 সালের ভিতরে যে আপনার অনেক বিভিন্ন ধরনের ডিজিজ, বড় ডিজিজ, যেটা একটা হচ্ছে ডুসেন মাসকুলার ডিস্ট্রফি ডিজিজ, যেটা আপনার আস্তে আস্তে পা থেকে উপর দিয়ে ইয়া করে, ল্যাপস করে বা ডিসেবল করে মানুষকে, ওটার আমি 100% ট্রিটমেন্ট দিচ্ছি এখানে গ্যারান্টির সাথে। এটা আমি ইন্ডিয়া সিএমসি হসপিটাল, আমরা অ্যাপোলো হসপিটালেও প্র্যাকটিস করেছি ওটা। তারপর ব্যাংককে প্র্যাকটিস করেছি আপনার বামরুদা হসপিটালে। বামরুদা হসপিটাল বলতে বামরুদা হসপিটাল না, ওটার পাশে একটা ছোট হসপিটাল আছে, ওখানে আমি নিজে গিয়ে প্র্যাকটিস করেছি। আর এখানে যারা প্যারালাইস রুগী আছেন, এটা তো সচরাচর সবাই আপনারা জানেন প্যারালাইস রুগী। প্যারালাইস রুগীদের আমি যারা এখানে চেম্বারে আসতে পারবে না, আমি একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি, সেটা হচ্ছে মানে বাসায় বাড়ি গিয়ে, অর্থাৎ হোম সার্ভিস আমি ব্যবস্থা করেছি এখানে ফটিকছড়িতে, যে মহিলাকে মহিলা দিয়ে আমি থেরাপি দিব আপনারা প্যারালাইসের, আর পুরুষকে পুরুষ অ্যাসিস্ট্যান্ট দিয়ে আমি ফিজিওথেরাপি দিব। আর ফিজিওথেরাপি শব্দটি হচ্ছে, অনেকে অবশ্য বোঝে না, ফিজিওথেরাপি হচ্ছে শারীরিক চিকিৎসা, যেটা আমাদের সম্মানিত প্রফেসর ডাক্তার সাহেবরা ওষুধ দিয়ে নিবারণ করতে চান, যে বিভিন্ন আমাদের বাত ব্যথা আছে, আমাদের হেমিপ্লেজিয়া ডিজিজ আছে, যেটা একদিকে মানে খুব দুর্বল হয়ে যায়, আর তারপর পার্কিনসন ডিজিজ আছে, যেটা হাত পা কাঁপে আপনার, যেটা ব্রেন থেকে সমস্যা, ওগুলো আমি আরও পিএলআইডি আছে কোমরের, তারপর প্যাটেলা থেকে শুরু করে আপনার স্পাইন থেকে বিভিন্ন ধরনের ডিজিজ, ব্যথা আছে, লিগামেন্টের বিভিন্ন ধরনের ডিজিজ আছে, সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এখানে পারফেক্ট ট্রিটমেন্টটা পাবেন। এটা আপনারা নিশ্চিত থাকেন। আমি প্রতি সপ্তাহে দুইবার করেই বসি এখানে। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা সমস্যা আপনারা দরবার ফিজিওথেরাপি সেন্টারে চলে আসবেন। আরও অনেক আমি ডিজিজের ট্রিটমেন্টে এই মুহূর্তে হয়তো সব কিছু বলতে পারছি না, তো আপনারা আসবেন যে কোনো সময়, 24 ঘন্টা খোলা আছে এটা দরবার ফিজিওথেরাপি সেন্টার। আমি মোটামুটি 7-8টা একাডেমিতে আমি ট্রিটমেন্ট করেছি, মানে আমি নিজে থেকে প্র্যাকটিস করেছি, যাতে ওগুলো আমি মানুষকে বিভিন্ন যারা এই বিভিন্ন পেশেন্ট আসবেন, ওনাদেরকে যাতে বলতে পারে। অনেকে দেশের বাইরে যেতে চান, এটা একটু বলি আপনাদেরকে, দেশের বাইরে ফিজিওথেরাপি আর আমাদের বাংলাদেশে সেম ফিজিওথেরাপি। আমি ব্যাংকক দেখেছি, ওখানে আমরা যে থেরাপিগুলো দিই বা বিভিন্ন ধরনের শারীরিক চিকিৎসা সেম, ওরা একটু স্লোলি করে, আমরা একটু স্পিডে করি। আবার ইন্ডিয়াতে দেখেছি একটু স্পিডে করে, মানে এক এক জায়গার এক এক ধরনের এক্সপেরিয়েন্স। উদ্বোধন উপলক্ষে আসলে স্যার আমি বিশেষ করে আমাদের সভাপতি সাহেব বলেছেন যে যারা অসহায় গরিব মানুষ, যারা ট্রিটমেন্টের জন্য টাকা পয়সা নেই, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার জন্য।